ফোরবিয়া অ্যান্ড ফরেশিয়া কোম্পানিতে জয়েন করায়।
ফোরভিয়া অ্যান্ড ফোরেশিয়াতে তখন স্টার্টিং এ স্যালারি কত ছিল?
আমাদেরকে ইন হ্যান্ড সতেরো হাজার টাকা দিত।
ইন হ্যান্ড সতেরো। আর এখন কি কিছুটা বেড়েছে?
হ্যাঁ, যেটা বোনাস, তারপরে বোনাস দেয় হাজার টাকা, ছাব্বিশ দিনে ছাব্বিশ মানে ছাব্বিশ দিন ডিউটি করলে এক হাজার টাকা করে দেয়।
এক হাজার টাকা করে বোনাস, মানে আঠেরোর মতো এখন পাচ্ছ, তাই তো?
হ্যাঁ হুম
ডিউটি টাইম কতক্ষণ থাকে?
হ্যাঁ, আট ঘন্টা ডিউটি থাকে এবং ডিউটি টাইমে ফুড দেয় কোম্পানিতে।
কোম্পানি ফুডটা ফ্রিতে দেয়।
হ্যাঁ
যেরকম জাস্ট কয়েকদিন আগেই একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে যখন পোস্ট হয়, অনেকের মনে প্রশ্ন যে আমরা এই যে এডুকেয়ার স্কিল একাডেমি থেকে এত স্টুডেন্টকে প্লেসমেন্ট দিচ্ছি বলে তাদের ভিডিও আপলোড করা হয় বা এত স্টুডেন্টের ভিড় হয়, তো বাস্তবেও কি এই How Can I Help You YouTube channel বা এই এডুকেয়ারের মাধ্যমে স্টুডেন্টরা প্লেসমেন্ট পায় না পায় না, শুধুই জাস্ট লোক দেখানি ভিডিও থাকে? তার জন্য আজকে আমাদের সাথে যে স্টুডেন্ট আছে, তো এ আমাদের মাধ্যমে অলরেডি প্রায় কতদিন, আট ন মাস ওপর হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, গতবার এরকম টাইমে আমরা
এরকমটাই, মানে আগের বছর এক মাস হতে চললো, মানে দুর্গাপুজোর পরেই তোমরা গিয়েছিলে। ও পুনেতে একটা কোম্পানিতে জব করছে এখন। আজকে আমাদের সাথে কিছু ডকুমেন্টেশনের কাজ ওর পেন্ডিং ছিল, ওর হয়ে গেছে ওর বন্ধুর জন্য। ও পুজোর ছুটিতে বাড়ি এসেছিল, আজকে আমার সাথে দেখা করার জন্য এখানে এসেছে। তো তোমার নাম এবং কোথায় তোমার বাড়ি, কি পরিচয় একটু বলবে?
আমার নাম শুভঙ্কর লেট, আমি রামপুরহাটে আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রামপুরহাট থেকে আজকে এখানে এসছো। আচ্ছা শুভঙ্কর, তুমি প্রথম কিভাবে আমাদের সম্পর্কে জেনেছিলে?
আমরা প্রথম ইউটিউব কিংবা ফেসবুকে আপনাদের ভিডিও দেখে
দুটোই দেখেছিলে ভিডিও দেখে। তো তারপর যখন পুনেতে গিয়ে কাজ শুরু করো, কোথায় তুমি কাজ করছিলে সেটা বলো, আর কিভাবে জয়েন করেছিলে একটু বলবে সেটা।
আমরা এডুকেয়ার স্কিলের সঙ্গে একাডেমির সঙ্গে আমরা যোগাযোগ করি এবং স্যার আমরা ওখানে পাঠাই এবং ওখানে গিয়ে আমরা ফোরবিয়া অ্যান্ড ফরেশিয়া কোম্পানিতে জয়েন করাই।
ফোরভিয়া অ্যান্ড ফোরেশিয়াতে তখন স্টার্টিং এ স্যালারি কত ছিল?
আমাদেরকে ইন হ্যান্ড সতেরো হাজার টাকা দিত।
ইন হ্যান্ড সতেরো। আর এখন কি কিছুটা বেড়েছে?
হ্যাঁ, যেটা বোনাস, তারপরে বোনাস দেয় হাজার টাকা, ছাব্বিশ দিনে ছাব্বিশ মানে ছাব্বিশ দিন ডিউটি করলে এক হাজার টাকা করে দেয়।
এক হাজার টাকা করে বোনাস, মানে আঠেরোর মতো এখন পাচ্ছ, তাই তো?
হ্যাঁ হুম
ডিউটি টাইম কতক্ষণ থাকে?
হ্যাঁ, আট ঘন্টা ডিউটি থাকে এবং ডিউটি টাইমে ফুড দেয় কোম্পানিতে।
কোম্পানি ফুডটা ফ্রিতে দেয়।
হ্যাঁ
যেরকম আমরা ভিডিওতে বলি যে ডিউটির সময় কোম্পানি ফুড দেয়, এবং যখন প্রথম তোমরা ওখানে পৌঁছাবে ওই অফিস থেকে কোম্পানি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি, সেই সব কিছু পেয়েছিলে?
হ্যাঁ, সব পেয়েছে।
কোনো টাকা দিতে হয়েছিল গাড়ির জন্য?
না, হ্যাঁ
রুম খুঁজে দেওয়া হয়েছিল আমাদের তরফ থেকে যে স্যার ছিলেন? আর খাবার দাবারের পিছনে কিরকম খরচা হয়? গ্রুপে তো তোমরা থাকো।
খাবার দাবারে আমরা পাঁচজন থাকতাম। হ্যাঁ, পাঁচজন আছি তো আমাদের রুম ডিপোজিট সাত হাজার টাকা প্রথম লেগেছিলো।
প্রথমবার যখন গিয়েছিলে পাঁচজনে সাত হাজার টাকা ভাগ করে দিতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আর পার মান্থ হ্যাঁ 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 গ্যাস কিনতে হয়েছিলো।
জিনিসপত্র কিনতে হয়েছিল কিছু, বাসন টাসন, গ্যাস কিনতে হয়েছিল।
আর এবং মাসে আমাদেরকে রুমের ভাড়া দিতে হতো হাজার টাকা করে।
রুমে মাথা পিছু হাজার না মাথা পিছু হাজার টাকা শুধু ওদের ভাড়া লাগতো।
হ্যাঁ, মাথা পিছু হাজার টাকা করে,
আর থাকা খাওয়ার পিছনে কিরকম খরচা হতো?
মোটামুটি দেড় হাজার টাকার মধ্যে হয়ে যেত।
দেড় হাজার টাকার মতো খরচা হতো। তো তুমি তোমার যে, আচ্ছা কোন কলেজ থেকে পড়াশোনা করেছিলে একটু বলো, আর তোমার এডুকেশনটা একটু বলবে।
আমি ময়ূরেশ্বর গভর্নমেন্ট আইটিআই কলেজ থেকে ওয়েল্ডার ট্রেড নিয়ে আমি আইটিআই করেছি।
ওয়েল্ডার নিয়ে আইটিআই করেছিল। আমরা আজকেও কিন্তু পোস্ট দিয়েছি আইটিআই এর অল ডিপার্টমেন্টের জন্য আমাদের প্লেসমেন্ট। তো আমরা যেটা যেরকম বলে থাকি, তোমরা কাজ করতে করতেও যদি চাও ডিপ্লোমা পড়বে, আমাদের তরফ থেকেই কিন্তু সেই সাপোর্টটা তোমরা পাবে। মানে অ্যাজ এ লার্ন অ্যান্ড আর্নের মতো তোমরা অ্যাজ এ অ্যাপ্রেন্টিসশিপ জব করবে, আর এদিকে তোমাদের হায়ার এডুকেশনটাও তোমরা পড়তে পারবে। আমাদের মেন অফিস হচ্ছে বর্ধমানে। বারবার বলি, চাকরির জন্য একবার হলেও সামনাসামনি এসে দেখা করো, কথা বলো, তারপর পুরো বিষয়টা বোঝো, তারপর যদি তোমাদের ভালো লাগে তখন Pune, ব্যাঙ্গালোর যেখানে যে যেতে চাইছো সেখানে যাও। আচ্ছা, আমার বাংলার ছেলে মেয়েদের উদ্দেশ্যে তুমি কি বলবে যে এই বাংলাতে সবাই বলে কাজ পায় না পায় না, বাট বাইরে কাজের পরিবেশটা কেমন, বা তারা কি যেতে পারে আমাদের মাধ্যমে?
হ্যাঁ, বাইরে কাজ করলে বাইরের স্যালারিটা একটু বেশি হবে এবং না, প্রেশার থাকে না, নর্মালি আট ঘন্টা ডিউটি।
খুব কি প্রেশার থাকে? আট ঘন্টা ডিউটিটা কি কঠিন বা হার্ড ওয়ার্ক কি কিছু করতে হয় নর্মালি?
না না না, তার মধ্যে আপনার এক ঘন্টার জন্য ব্রেক থাকে।
ব্রেকও থাকে, মানে আট ঘন্টা ডিউটি আওয়ার্সে ওই ফর্টি ফাইভ মিনিটসের মতো লাঞ্চের ব্রেক দেয়, আর কিছুটা টাইম তোমার ওই পঁচিশ মিনিট মতো বাকিটা তোমার যেটা টি ব্রেক বলে, মানে দুবার করে ব্রেক দেয়। সকালে যাওয়ার পর একবার ব্রেকফাস্ট হচ্ছে, তারপর দুপুরে লাঞ্চ করে বাড়ি আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস দেয়।
আর বাস দেয় এখন কোম্পানি? বাসের কোনো এক্সট্রা টাকা বা কোনো কিছু কাটছে?
না না
Bus bus canteen free of কস্টে থাকে, মানে টোটাল সতেরো হাজার টাকা স্যালারি প্লাস এক হাজার টাকা বোনাস, আঠেরো হাজার টাকা এইট আওয়ার্সের ডিউটি। রুমের পিছনে ওদের খরচা হয় আড়াই থেকে তিন হাজার টাকা ম্যাক্সিমাম, তাই তো?
হ্যাঁ,
তো বাকি টাকাটা কিন্তু ওরা সেভ করছে। এখন তোমার বয়স কত বলো?
আমার বয়স টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভের মতো। ও টোয়েন্টি ফাইভ ইয়ার্স এজে অ্যাজ এ ফ্রেশার্স ওখানে জয়েন করেছিল, আজকে প্রায় এক বছর কাজ করছে। ইভেন এটাও তো দেখেছো, যারা ভালো কাজ করে তারা কোম্পানি পেরোলে আসার সম্ভাবনা রয়েছে, অপরচুনিটি থাকে তো।
হ্যাঁ, অপরচুনিটি থাকে।
মানে অনেকেই বলে যে ন্যাটসের আন্ডারে জয়েন করে বা অ্যাজ এ অ্যাপ্রেন্টিসশিপ জয়েন করে কোনো পেরোল হয় না। ওর আজকে লাইভ মানে আমার অফিসে যেহেতু এসেছিল, ওই জন্য ওকে একটা জানলাম যে একটা ফিডব্যাক ভিডিও তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো। আর একটা ছোট্ট জিনিস তোমার কাছ থেকে জানতে চাইবো যে খাবারটা কিভাবে ম্যানেজ করো, এই যে সবাই রুমে থাকো কি করে, একদম রিয়েল লাইফটা একটু বলো।
আমরা যে সানডে হতো, সানডের দিনে আমরা বাজার করে নিয়ে চলে আসতাম পুরোটা।
রবিবার দিন বাজার করে নিয়ে চলে আসছো, আর যখন একজন কাজে যায় আরেকজনের খাবারটা ভাগাভাগি করে, মানে যেটা হয় আমাদের মেসে থাকলে
হ্যাঁ, হুম, হুম। যা বি শিফটে ডিউটি থাকে সে, যে নাইট শিফটে ডিউটি সে ডিউটি রান্না করে, সেরকমভাবে আমরা।
নাইট শিফটে যে থাকছে সে করে রাখছে, আবার তার ডিউটির সময় তোমরা করে দাও।
হুম হুম।
তো এখনো কে কে আছো তোমরা ওখানে, তোমার বন্ধুরা মিলে আমাদের এখান থেকে যারা গিয়েছিল,
সঞ্জয় কোনায়, আমি, শুভঙ্কর লেট, রাহুল মাঝি আর উড়িষ্যার একটা ছেলে।
তারপর জয়েন হয়েছিল অন্য ইয়ে থেকে।
হুম,
তো এখন ওরা সবাই মানে পাঁচজনের মতো ওরা একটা রুমে আছে এখন। আজকে আমার এখানে এসেছিল, রাহুলের ডকুমেন্টস কিছু ছিল, তাই তো?
সঞ্জয় কোনায়।
সঞ্জয়ের সঞ্জয়ের কিছু ডকুমেন্টেশনের পার্ট বাকি ছিল, সেটা কমপ্লিট করতে। তো এই ভিডিওটা শেয়ার করুন আপনারা যারা দেখছেন, যাদের একটা কাজের প্রয়োজন তাদের কাছে। দেখুন একটাই উদ্দেশ্য আমাদের, আমরা বাইরেও দেখিয়েছি, আজকেও আমাদের এখানে জব ড্রাইভ আছে, স্টুডেন্টরা আসে পুরো বোঝে। আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরা এই প্লেসমেন্টের ব্যবস্থাটি করে থাকি। একবার আসুন, পুরো বিষয়টি দেখুন। আর এটা কিন্তু কোনো এডিটেড বা স্ক্রিপ্টেড ভিডিও না, কারণ স্টুডেন্টদের নিজস্ব ফিডব্যাক ও অলরেডি জব করে সেই জায়গাটা থেকে আজকে এই ফিডব্যাকটা দিচ্ছে। তো আশা করছি আপনারাও এই জায়গাটা থেকে উপকৃত হবেন বা আমরা এইভাবেই আরো এগিয়ে যেতে পারবো, আপনারা আশীর্বাদ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে How Can I Help You, সেটাকে সাবস্ক্রাইব করবেন, সার্চ করে দেখে নিতে পারেন।
আর এডুকেয়ার স্কিল একাডেমি আমাদের ইনস্টিটিউটের নেম। বর্তমানে আমাদের মেন অফিস বর্ধমানে আর ব্রাঞ্চ অফিস একটা মগরার দিকে আছে। আমরা আরো অফিস বাড়াবার চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছাবার জন্য। আর আমাদের এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে বিভিন্ন টাইম বিভিন্ন অফার, প্রথমবার একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, সেটার লিঙ্কও আপনারা ভিডিও ডেসক্রিপশনে পাবেন। তারপর সেই টাইম মতো আমাদের অফিসে আসুন। আর হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমরা যে যে জবগুলি দিয়ে থাকি সেগুলি সব ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। ধন্যবাদ।